কিছু কিছু মানুষের স্বভাব হলো সমালোচনা করা। তারা সমালোচনা না করলে ভাবে পেটের ভাত হজম হয় না। এবার আপনি যদি তাদের কথা শুনে চলেন বা তাদের কথায় কান দেন বা তাদের কথায় মন খারাপ করেন, তাহলে বলবো আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন। আপনি যদি ভালো কাজ করতে যান, আপনার পেছনে সমালোচনার অভাব হবে না। কিছু মানুষ আপনাকে পেছন ধরে টানার চেষ্টা করবে। বন্ধু, আপনি যখন না খেয়ে বসে থাকবেন না, কেউ আপনাকে দুমুঠো খাবার দিয়ে যাবে না। অতএব কেন ভাবছেন ওসব সমালোচকদের কথা? লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। যে যা বলছে বলুক, কাউকে জাস্ট পাত্তা দেবেন না। মনে রাখবেন, যতদিন আপনি সফল হতে পারছেন আপনাকে একাকেই লড়াই করতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দেখবেন একটা সময় এটা সরে পড়বে। যখন পকেটে টাকা থাকবে কতজন দেখবেন চারপাশে ঘুরঘুর করবে। আর যখন আপনি কঠিন পরিশ্রম করবেন, যখন আপনার অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা, তখন কেউ নেই পাশে। এখন আপনার দুঃখ, এখন আপনার সমস্যা, এখন আপনার যন্ত্রণা, এসব কথা কেউ শুনবে না। আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, দেখবেন জনে জনে এসে আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আর আপনার অতীতের কথা শুনতে চাইছে। হয়তো আপনি ভীষণ ব্যস্ত মানুষ, আপনি বলতে চাইবেন না, তা সত্ত্বেও তারা শুনতে চাইবে। তার কারণ হচ্ছে এটাই, বুঝলেন? তাই কঠিন পরিশ্রম করুন, কারোর কথায় কিচ্ছু মনে করবেন না, সামনের দিকে এগিয়ে যান। আর সমালোচকদের সমালোচনা করতে দিন। যত বেশি সমালোচনা করবে আপনি তত বেশি করে কাজ করুন। লক্ষ্য স্থির রাখুন। আপনি যখন ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন না, তারাই দেখবেন আপনার সামনে এসেছে, তারা জানতে চাইছে, বল না তুই কি করে সফল হলি, বুঝলেন? তাই ভালো কিছু করতে হবে, নিজেকে মোটিভেট করুন, রুটিন মাফিক চলার চেষ্টা করুন। মনে রাখবেন আপনার দ্বারাই সম্ভব হবে, আপনি পারবেন। পজিটিভ চিন্তা করুন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনার দ্বারা সবটাই সম্ভব। আজ পর্যন্ত যেটা পারেনি, আজ পর্যন্ত আপনি ব্যর্থ হয়েছেন, বাদ দেন, ওসব ভুলে যান। Past is past. আজ থেকে, এখন থেকে, এই কথাগুলো শোনার পর থেকে, ভিডিওটা দেখার পর থেকে নিজেকে একটু বদলান, প্লিজ একটু বদলান। ভালো কিছু করতে হবে ভাই, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। বন্ধু, আপনি যখন নিজেকে গুরুত্ব দেবেন না, নিজের কথা ভাববেন না, নিজেকে বুঝবেন না, কেউ আপনাকে পাত্তা দেবে না। একটা সময় দেখবেন আপনার উপর দিয়ে মারিয়ে চলে যাবে, কথাটা মিলিয়ে নেবেন। তাই সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে না আসলে দেখুন আপনি কতটা সুন্দর দেখতে। আমরা অনেকেই আছি নতুন পোশাক পরার পর পাশের লোককে জিজ্ঞেস করি কেমন লাগছে আমাকে দেখতে, ভালো লাগছে না? আমি বলবো আগে নিজেকে দেখবো, আয়নার সামনে দাঁড়িয়ে দু চোখ দিয়ে নিজেকে দেখবো আসলে আমি কতটা সুন্দর দেখতে। আর কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেনই। কঠিন পরিশ্রম করুন, লক্ষ্য স্থির রাখুন, সৎ পথে থাকুন, এর ফল আপনি একদিন না একদিন ঠিক পাবেন, আজ নয় কাল ঠিক পাবেন। কারোর মাথায় তেল দিয়ে কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না, নিজের থেকে চেষ্টা করুন। হ্যাঁ, সে দেরি হতেই পারে, দেরি হবে, কিন্তু এই কঠিন পরিশ্রমের ফল আপনি একদিন ঠিক পাবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন।